আজকে বাংলাদেশ যেই ম্যাচটা শেষের দিকে, শেষের তিন চার ওভারে যখন ব্যাট করছিল, অনেকের কাছে মনে হচ্ছিল যে বাংলাদেশের স্কোরটা যদি এখন যে পর্যায়ে আছে তার থেকে দশ পনেরো রান বেশি থাকতো, এবং এই সিচুয়েশনে যদি বাংলাদেশের যেই ব্যাটাররা ব্যাট করছে তাদের পরিবর্তে যদি আরো তিন চারজন ব্যাটার, মানে আটটা সাতটা উইকেট চলে গেছে, যদি উইকেট সংখ্যাটা তিন বা চারে থাকতো তাহলে হয়তো বাংলাদেশ একশো একাশি চেস করে জিততেও পারতো। আফসোস হয় বাংলাদেশ সুপার ওভারে টানা দুই ম্যাচে গিয়ে ফাইনালে যখন হেরে যায় তখনও আফসোস হয়। জিসান আলমরা যখন আননেসেসারি শট খেলে আউট হয়ে যায়, আননেসেসারি ক্যাচ ফেলে দেয়, তখন আফসোস হয়। ন্যাশনাল টিমের ক্রিকেটাররা যখন আঠারো রানের মধ্যে একশো বিরাশির টার্গেটে পৌঁছানোর লক্ষ্যে চারজন আউট হয়ে যান, প্রথম চারজনের সবাই সিঙ্গেল ডিজিটে আউট হয়ে যান। বাংলাদেশ দল যখন এই আইরিশদের বিপক্ষে ঘরের মাঠে পরাজয় রেজিস্টার করে, সেই সিরিজে, যেই সিরিজটা বিশ্বকাপ টি টোয়েন্টির আগের সবশেষ সিরিজ, সেটার প্রথম ম্যাচে, ঠিক তখন আফসোস চাপবে। কিন্তু আফসোসটা তখন থাকে না যখন আপনি এই দলটাকে দেখবেন যে এটাকে গিনিপিগ বানানো হয়। এই দলটাকে নিয়ে ম্যানেজমেন্টে যারা রয়েছেন, ডিসিশন মেকিং এর চেয়ারগুলোতে, রাজসিক চেয়ারে যারা বসে রয়েছেন, তারা যখন এটাকে ল্যাবের টেস্ট টিউবে আমরা বিভিন্ন কেমিক্যালের টেস্ট করি না, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, এটা ওটা সেটা, সেরকম ভাবে ক্রিকেটারদের পারফরমেন্সকে যখন ল্যাবে নিয়ে পরীক্ষার চেষ্টা করে, ঠিক তখন আসলে আশ্চর্য হওয়ার কোনো কিছু থাকে না। কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেভাবে এই দলকে চালায়, পরিচালনা করে, ডিসিশন মেক করে, ম্যানেজ করে, আলটিমেটলি পারফরমেন্স হবে তার রিফ্লেকশন। খেয়াল করে দেখুন, জাস্ট একটা এক্সাম্পল দিব। এই যে আমাদের ব্যাটার সাইফ হাসান, এই ছেলেটা নতুন করে তিন বছর পরে যখন নতুন সাইফ হাসান বাংলাদেশ দলে ঢুকলেন, তারপর থেকে সবার মধ্যে একটা উচ্চাশা তৈরি হয়েছে। ক্রিকেট বোর্ড সেই উচ্চাশায় রেসপন্স করে তাকে ভাইস ক্যাপ্টেন্সি দিয়েছে। সাইফকে নিয়ে একদম সমালোচনা করবো না, একদম না। কিন্তু এই সাইফ হাসানের ব্যাটিং অর্ডার নিয়ে যে ধরনের ছেলে খেলা খেলা হয়েছে, যে ধরনের ফাজলামো করা হয়েছে, অযাচিত ভাবে কখনো ওপেনার, কখনো নাম্বার থ্রি, কখনো নাম্বার ফোর, এই যে চেঞ্জেস গুলো, মানে আমি পারি মানে সবকিছুই আমার পারা লাগবে, আমি পারি আমাকে অফিস করা লাগবে, আমি পারি বাসায় এসে ঘর মোছা লাগবে, আমি পারি আমাকে রান্না করা লাগবে, বাচ্চা পালা লাগবে, I have to do everything, কারণ আমি পারি। সাইফ হাসানকে জাস্ট ঝি বানিয়ে দেওয়া হয়েছে। সবগুলো ব্যাটিং পজিশনে তাকে খেলাতে হবে, কারণ তিনি কিছু রান করেছেন। নতুন সাইফ, ফ্ল্যাশি সাইফ, ছক্কা মারা সাইফ, হার্ড হিটিং ব্যাটার সাইফ, সাইফকে এখন তুমি একে নামাও, দুয়ে নামাও, তিনে নামাও, চারে নামাও, পারলে এগারো নম্বরে নামাই দাও। এই ছেলেটা বিশ্বকাপের আগে এখন পর্যন্ত তার সুইটেবল পজিশন কি সে জানে না, আমরা জানি না, টিম ম্যানেজমেন্ট তারাও জানে না। যখন যেই জায়গায় মনে হবে তাকে নামিয়ে দেবে। যখন এরকম সিচুয়েশন হয়, আপনার দলের অস্থিরতার এক নাম্বার পয়েন্ট দেখিয়ে দিলাম, সেই দল পারফরমেন্স করবে না, করবে না ভাই, একশো পার্সেন্ট করবে না।
একটা দল, আবারও বলি, আবারও রিপিট করি, আলোচনাটা শুনবেন, অনুরোধ করি যে বিশ্বকাপের আগে আবারও বলছি, সবশেষ ইন্টারন্যাশনাল সিরিজ খেলছে, সেই সিরিজে নামার আগে ক্যাপ্টেনের মতামত নিয়ে দল নির্বাচন করা হয় নাই। ক্যাপ্টেনের মতামত নেওয়া আর পারমিশন নেওয়া এক জিনিস না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্লু, কাজী আশরাফ হোসেন লিপু, ছন্দ মিলে গেল, আমি এটা চেষ্টা করিনি, এমনি মিলে গেছে। এই যে একজন ব্যক্তি, তিনি সব জায়গায় বলে বেড়ান যে ক্যাপ্টেনের পারমিশন আমরা নিব কেন, সেটা দরকার নেই, তাহলে আমরা কি চাকরি করছি। গাজী আশরাফ হোসেন লিপু, আপনি আপনার দল বানান, দলটা বানানোর পর অন্তত মিডিয়ায় দেখায় অথবা অন্য কারো কাছ থেকে জানার থেকে লিটন কুমার দাস, ফিল সিমন্সের এই অধিকারটুকু ছিল, অথবা তারা এই রাইটটা ডিজার্ভ করে যে আপনি কল দিয়ে জানাবেন যে অমুক আছে তমুক নেই। যখন এটা করেন না, যখন এই ঘাউরামি দেখান, আপনি আগে বোর্ড ডিরেক্টর ছিলেন, অনেক পাওয়ারফুল ছিলেন, এখন বোর্ডে আপনি বোর্ড ডিরেক্টরের ক্যাটাগরিতেই আসলে সকল সুযোগ সুবিধা গ্রহণ করেন, বহন করেন, লিটনকে আপনার পোছার টাইম নাই, এরকম যখন করেন, এবং এই ঘটনা ঘটার পরে লিটন কুমার দাসকে যখন প্রশ্ন করা হয় আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে অমুক আছে তমুক কেন নেই, তিনি যখন সহজ উত্তরটাই দেন, this is not my team, বলে দেওয়া হয়েছে এটা তোর দল, তোরে খেলা লাগবে, পারফর্ম করা লাগবে, এর বাইরে কোনো আলোচনা হবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি করলো? বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি করলো একবার ভেবে দেখুন। লিটনের এই ইন্টারভিউ প্রচারিত হওয়ার ছয় ঘন্টার মধ্যে Bangladesh cricket board officially Gazi Ashraf Hossain লিপুর video করলো, মতামত নিল, মিডিয়ার কাছে পাঠিয়ে দিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা যেন রেসলিং এর রেফারি, একজন এক পক্ষে আরেকজন আরেক পক্ষে, মাঝখানে দুজনের মধ্যে ওকে, এমন তোমরা বাউট শুরু করো। ক্রিকেট বোর্ডের কাজ এটা। লিটন কুমার দাস যে এক্সপেরিয়েন্সের মধ্য দিয়ে গেছেন, মিডিয়া প্রশ্ন করেছে, সেই উত্তর তিনি দিয়েছেন। ম্যাচের চব্বিশ ঘন্টা আগে B C B B C B Bangladesh cricket board Ashraf Hossain লিপুর, গাজী আশরাফ হোসেন লিপুর কাউন্টার বাইট মিডিয়ার কাছে পাঠায়, লিটন মিথ্যাবাদী, তার সাথে আলোচনা হয়েছিল, লিটনের পারমিশনের প্রয়োজন নেই। যেই ঘরে শান্তি থাকবে না ভাই, সেখানে সাফল্য আসবে না। ম্যাচের চব্বিশ ঘন্টা আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন অবিবেচকের মতো, ঠিক যেভাবে সাইফ হাসানের ব্যাটিং অর্ডার চেঞ্জ করা হয়, যখন যা মনে হয় তখন তাই করি, এই কাজটা করে, এটা কোনো ধরনের হেলদি প্রক্রিয়ার মধ্যে যায় না। আজকে লিটন খারাপ করেছে, এক রান করে আউট হয়ে গেছে। তানজিদ হাসান তামিম দুই করেছে, ইমন এক করেছে, সাইফ ছয় করেছে, অসাধারণ ব্যাটিং করেছে তাওহিদ হৃদয়। শেষের দিকে শরীফুলের সাথে পার্টনারশিপ হয়েছে। বাট এই গল্পগুলো তো আসলে গল্প না, গল্পটা অন্যরকম হতে পারতো, ওই সেরকম গল্প যে বাংলাদেশের রান একশো পনেরো, সে একশো পনেরো রান বাংলাদেশ চোদ্দ ওভারে করেছে, উইকেট গেছে তিনটা, বাংলাদেশের জয় সুযোগ রয়েছে, হেরে যাক সমস্যা নেই, কিন্তু যেভাবে বাংলাদেশ ভূপাতিত হয়েছে, যে অশান্তির মধ্য দিয়ে দু মাস পর বিশ্বকাপ খেলতে যাওয়া একটা দলের ক্যাপ্টেন, সিনিয়র ক্রিকেটাররা যাচ্ছেন, ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন যাচ্ছেন, লিটনের সাথে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে, তিনি ভার্সেস লিপু, তিনি ক্যাপ্টেন্সি করবেন কিনা ওয়ার্ল্ড কাপে শিওর না, ভাইস ক্যাপ্টেনের ব্যাটিং অর্ডারে কোনো ঠিক থাকে না। এই দলের কাছ থেকে আপনার রেজাল্ট আশা করতে পারেন?